পশ্চিমবাংলায় ছাব্বিশে বিধানসভা নির্বাচন দোরগোড়ায় এসে গেছে। বামফ্রন্ট দীর্ঘদিন ধরে এখানে শূন্যের খাতায় যে রয়েছে, তারা কি এবার এই শূন্যের কোটাটা জায়গা থেকে এসে এবার কি খাতা খুলতে পারবে? বামফ্রন্টের বাংলা বাঁচাও যাত্রা, সেই সঙ্গে বিভিন্ন নেতা লিডার অলরেডি গ্রাম থেকে শুরু করে শহরের বিভিন্ন জায়গায় ঝাঁপিয়ে পড়েছে। যেভাবেই হোক তাদেরকে এবারে প্রত্যাবর্তন করতেই হবে। বিশেষ করে বামফ্রন্টের মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, সেই সাথে বিমান বসুরা সাদা চুলের রাজনীতি থেকে সরে এসে নতুন নতুন নেতৃত্ব তৈরি করতে পেরেছে। বিশেষ করে মীনাক্ষী মুখার্জি, সেই সাথে দীপ্সিতা ধর, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, সায়ন বন্দ্যোপাধ্যায়ের মতো তরুণ তুর্কি কিছু সংখ্যক নেতা লিডার তৈরি করতে পেরেছে। সুতরাং এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তাদের কাছে একটা মোক্ষম সময়। এই সময় একটা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের মতো শক্তিশালী সংযুক্ত মোর্চার জোট যদি করতে পারে, তাহলে কিন্তু তারা ভালো রকমভাবে পশ্চিমবাংলায় আবার দাঁত ফোটাতে পারবে। তা যদি না করে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম, হুমায়ুন কবির বা অন্যান্য রাজনৈতিক দল আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলের প্রার্থী দেয়, দিন শেষে ভোট ভাগ হয়ে যাবার জন্য কিন্তু বামফ্রন্ট কংগ্রেস তারা কোনো জায়গায় ফের খাতা খুলতে পারবে না। কেবলমাত্র বিজেপিকে রোকার জন্য প্রতিটা রাজনৈতিক দল চেষ্টা করবে। দিন শেষে এই বিজেপিকে কিভাবে রোকা যায় সেই জায়গায় সংখ্যালঘু মুসলমান, হিন্দু, দলিত, আদিবাসী বা মতুয়ারা অলরেডি তৃণমূল কংগ্রেসের দিকে ঢলে যাবে। আর যদি শক্তিশালী একটা জোট হয়, বাম, কংগ্রেস, আইএসএফ, মিম, হুমায়ুন কবির একটা বড় মহাজোটের ডাক দেয় এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে, তাহলে কিন্তু এই রাজনৈতিক দল একটা ত্রিমুখী লড়াই দেখতে পাবেন। পশ্চিমবাংলায় একদিকে থাকবে তৃণমূল কংগ্রেস, একদিকে বিজেপি, মাঝখানে বাম, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির এবং মিমের জোট। আর এই জোটের প্রধান মুখ কে হবে? ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সত্যি যদি ভালো ফলাফল করতে পারে বাম কংগ্রেস, তাহলে পরবর্তী লোকসভা নির্বাচনে কিন্তু এখান থেকে পুরোপুরি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। চিন্তায় রয়েছে প্রতিটা রাজনৈতিক দল। সত্যি কি নিজেদের ইগোটাকে সরিয়ে বিভিন্ন জায়গায় ভোট ভাগাভাগি না করে একটা মহা শক্তিশালী জোটের ডাক দেবে কি বাম কংগ্রেস, নাকি জোট না করে একলা চলরে এই নেতৃত্ব মেনে তারা বিভিন্ন জায়গায় প্রার্থী দেওয়ার ফলে কিছু সংখ্যক ভোট বাড়লেও তাদের সিট বাড়বে না? কারণ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা পশ্চিমবাংলাতে একশো কুড়ি থেকে পঁচিশটা রয়েছে। সেই সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় নতুন নেতৃত্ব যদি তৈরি করতে হয় শক্তিশালী জোটের দরকার। সে জায়গায় জোট যদি না হয়ে প্রতিটা রাজনৈতিক দল আলাদা আলাদাভাবে প্রার্থী দেয়, দিন শেষে সংখ্যালঘু মুসলমানরা তাদেরকে কিন্তু বিশ্বাস করবে না। সুতরাং বিশ্বাসযোগ্য না হতে পারলে পশ্চিমবাংলা তাদের কোনো রকমভাবে খাতা খুলতে পারে না আর পারবেও না। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টের রাজত্বকালটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতায় রয়েছে, দু হাজার ষোলো সালে যারা বিরোধী দল ছিল সেই বামফ্রন্ট কালের বিবর্তনে আস্তে আস্তে পুরোপুরি বিবর্তনবাদের মতো পুরোপুরি শেষ। যেখানে ডাইনোসর বিলুপ্ত সে জায়গা বামফ্রন্ট আস্তে আস্তে বিলুপ্তির পথে, কারণ তারা নতুন নতুন নেতৃত্ব তৈরি করতে পারেনি, নিজেদের ইগোটাকে সাইড করে বড় করে জোট করতে পারেনি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের নিরিখ যদি আপনি দেখেন বুঝতে পারবেন, যেখানে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস দুটো রাজনৈতিক দল জোট করে বামফ্রন্টের বিপক্ষে গিয়ে প্রার্থী দিয়েছিল। দিন শেষে বামফ্রন্ট সরকারকে হটিয়ে তৃণমূল কংগ্রেস সরকার গড়েছিল। আজ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর কেটে গেছে। এই সময় যদি একে অপরের হাত না ধরে জোট না করে পশ্চিমবাংলাতে একা একই রাজনৈতিক দল তৈরি করে যে যার মতো লড়াই করে, তাহলে কিন্তু এখানে কেউ জয়লাভ করতে পারবে না। কেবলমাত্র তৃণমূল কংগ্রেস একটা দুটো না, দীর্ঘদিন ধরে বড় রকম রাজনৈতিক দল তৈরি করে চালাচ্ছে, কারণ এই সময় ক্ষমতায়ও তারা রয়েছে। বিভিন্ন রকম প্রকল্প বা ভাতা প্রচলন করে পশ্চিমবাংলার মানুষদেরকে তারা জিজুরে রয়েছে। কোনো জায়গায় শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থানের অনেক প্রবলেম থাকলেও দিন শেষে মুসলমান, হিন্দু সকলে বিজেপিকে রোকার জন্য কিন্তু প্রকাশ্যে তারা কিন্তু ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে। সুতরাং এই ছাব্বিশে বিধানসভার নির্বাচনে যদি একটা জোর দেখা যায় বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম, হুমায়ুন কবির, তাহলে কিন্তু শক্তিশালী একটা হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াই দেখা যাবে। আর সত্যি কি জোট হবে? বামফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তারা নওশাদ সিদ্দিকী বিমান বসুকে চিঠি দিয়েছিল যাতে জোটটা হয়। এমনকি গত কয়েকদিন আগে আমরা দেখেছি ফুরফুরা শরীফের ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে যোগাযোগ করতে গিয়েছিল বামফ্রন্টের বর্তমান দায়িত্বপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ সেলিম। কিন্তু সত্যি কি জোট হচ্ছে বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির বা মিমের? আজ হুমায়ুন কবির সাহেব বর্তমান সময় মুসলিমদের ভেতরে একটা পপুলারিটি ফেস, সে বাবরি মসজিদ তৈরি করছে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে, যার জেরে সংখ্যালঘু মুসলমানদের প্রচুর সংখ্যক মানুষ তাকে সাপোর্ট করছে। আর সেই সাথে আসাদুদ্দিন ওয়াইসি মিম, সে কিন্তু বিগত দিন বিহারের মতো নির্বাচনে তাকে যখন ইন্ডিয়া জোটে নেয়নি, পঁচিশ জায়গায় সিট দেওয়ার পর পাঁচ পাঁচটা আসন তিনি জয়লাভ করেছে। সুতরাং এবারে পশ্চিমবাংলাতে পাখির চোখ করে তিনিও কিন্তু ঝাঁপাবেন। সুতরাং এই সমস্ত রাজনৈতিক দল যদি একত্রিত হয়, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে। সেই জায়গায় কিছু সংখ্যক সিট বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম বা হুমায়ুন কবির সাহেবরা পেতেও পারে। যে জায়গায় এত বড় জোট যদি থাকে, পশ্চিমবাংলার ইতিহাসে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই। তৃণমূল কংগ্রেসের সবথেকে শক্তিশালী একটা রাজনৈতিক দল, সেই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কেরিয়ারের সবথেকে শক্তিশালী একটা এবার রাজনৈতিক লড়াই চলবে। দু হাজার একুশে তার রাজনৈতিক দলের বিভিন্ন নেতা লিডার দলবদল করেছিল, কিন্তু দিন শেষে কনফিডেন্স ছিলেন তিনি জিতবেন এবং তার দল জিতবেন, জিতেছিলেন। কিন্তু আজ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন অনেকটা পানি গড়িয়েছে। এই সময় প্রতিটা রাজনৈতিক দলে ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল তৈরি করছে। কেউ কখন কোথায় রাজনৈতিক দলের প্রার্থী তৈরি করে দিচ্ছে বোঝাই দেয়, কে কাকে প্রার্থী দেবে সে বিষয় নিয়েও কনফিউজড। কাউকে রাতারাতি প্রার্থী ঘোষণা করে আবার তাকে প্রার্থী থেকে বাদ দিতে হচ্ছে। সুতরাং এরকম সিচুয়েশনে প্রতিটা সিট ভাবনা চিন্তা করে বাম, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির বা মিম সকলে যদি একত্রিতভাবে লড়াই করে, তাহলে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে একটা শক্তিশালী জোট কিন্তু পশ্চিমবাংলার মানুষ দেখতে পাবে। সত্যি কি পশ্চিমবাংলায় একটা শক্তিশালী জোট হোক, এই কথাটা আপনারা চান? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সত্যি কি জোট হলে ভালো হবে, না জোট না হলে ভালো হবে? এক একভাবে লড়াই করলে ভালো, না সকলকে একত্রিত করে মহাজোটের ডাক দেওয়াটাই সব থেকে ভালো? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.